জয় মা সরস্বতী। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সরস্বতী পুজোর দিন ভুলেও খাবেন না এই ৫টি নিষিদ্ধ খাবার। নেমে আসবে চরম বিপর্যয়, ব্রতের ফল নষ্ট হয়ে যাবে, বলতে পারেন ব্রত ভঙ্গ হয়ে যায়। শাস্ত্রীয় বিধি অনুসারে সরস্বতী পুজোর দিন যে খাবারগুলি ভুলেও খেতে নেই, কেন খেতে নেই, কারণ সহ আপনাদের এই পর্বে বিস্তারিত জানাতে চলেছি। তবে সবার আগে মূল পর্বে যাওয়ার আগে জানা প্রয়োজন 2025 সালে সরস্বতী পুজো কবে পড়েছে। কম বেশি সকলেই আমরা জানি 2025 সালে সরস্বতী পুজোর দিনক্ষণ, তারিখ, তিথি নিয়ে মতভেদ তৈরি হয়েছে। দৃক সিদ্ধান্ত মানে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে চলতি বছরে 2রা ফেব্রুয়ারি হবে সরস্বতী পুজো। আবার সূর্য সিদ্ধান্ত মানে গুপ্ত প্রেস পঞ্জিকা মতে 3রা ফেব্রুয়ারি চলতি বছরে সরস্বতী পুজো হবে। যারা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে সরস্বতী পুজো চলতি বছরে করবেন তাদের জন্য সরস্বতী পুজো 2রা ফেব্রুয়ারি পুজোর শুভ মুহূর্ত সকাল 9টা বেজে 14 মিনিট থেকে বেলা 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই বসন্ত পঞ্চমীর শুভ মুহূর্ত। 2রা ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 14 মিনিটে শুরু হবে শ্রী পঞ্চমী তিথি। এই তিথি থাকবে পরদিন 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা বেজে 52 মিনিট পর্যন্ত। তারপর মাঘ শুক্লা ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে। উদয়া তিথি অনুসারে 3রা ফেব্রুয়ারি হলো বসন্ত পঞ্চমী। কিন্তু সেদিন যেহেতু খুব সকালেই পঞ্চমী ছেড়ে যাচ্ছে, তাই 2 না 3 ফেব্রুয়ারি কবে সরস্বতী পুজো করবেন তা নিয়ে চিন্তায় পড়েছেন অনেকেই। যারা সূর্য সিদ্ধান্ত বা গুপ্তপ্রেস পঞ্জিকা মতে চলতি বছরে সরস্বতী পুজো 3রা ফেব্রুয়ারি করবেন তাদের জন্য সময়সূচি এইরূপ। গুপ্তপ্রেস বা সূর্য সিদ্ধান্ত মতে চলতি বছরে 2রা ফেব্রুয়ারি বেলা 12টা বেজে 29 মিনিটে পঞ্চমী পড়ছে, যা 3রা ফেব্রুয়ারি সোমবার 9টা বেজে 59 মিনিটে সকালে পঞ্চমী ছাড়ছে। সকালে পঞ্চমী ছেড়ে গেলেও বসন্ত পঞ্চমী তিথি যেহেতু 3রা ফেব্রুয়ারি, তাই উদয়া তিথি ধরে সেদিনই পুজো করার পরামর্শ দিচ্ছেন শাস্ত্রজ্ঞ জ্যোতিষবিদরা। তবে এই দুদিনই অর্থাৎ 2রা ফেব্রুয়ারি এবং 3রা ফেব্রুয়ারি 2025 সালে সরস্বতী পুজো পালিত হবে। বিশেষ তিথি, ব্রত, পুজো পার্বণে খাদ্য খাওয়ারের ক্ষেত্রে কিছু শাস্ত্রীয় নিষেধাজ্ঞা থাকে। ঠিক একইভাবে একই রকম নিষেধাজ্ঞা রয়েছে সরস্বতী পুজোর ক্ষেত্রেও। আর যার পেছনে শুধু ধর্মীয় নয়, রয়েছে বৈজ্ঞানিক কারণ। আমরা রোজ এই গতিময় জীবনের সঙ্গে তাল মেলাতে গিয়ে নিয়মিত স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর খাদ্য গ্রহণ করে থাকি এবং নিজেদের অজান্তেই শরীরের ক্ষতি করি। আর তার ফলে পেটের সমস্যায় প্রায়শই জেরবার হয়ে ছুটতে হয় ডাক্তারের কাছে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় দেবী সরস্বতীর আরাধনা। তিথির হেরফেরে অনেক সময় সরস্বতী পুজো বছরে ফাল্গুন মাসেও পড়ে থাকে। সরস্বতী পুজোর পাশাপাশি এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবেও পালিত হয়। মনে করা হয় এই দিনেই আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী সরস্বতী। প্রতি বছরই অধীর আগ্রহে সবাই সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করে থাকি।
সরস্বতী পুজোর দিন নিষ্ঠার সাথে মায়ের অঞ্জলি দিই এবং মায়ের কাছে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি প্রার্থনা করি। এই দিনে মা সরস্বতীর পাশাপাশি গণেশ, লক্ষ্মী, নবগ্রহ, বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রের পুজো করার রীতি প্রচলিত আছে। অনেক বাড়িতে শিশুদের হাতে খড়ির অনুষ্ঠান করা হয় এদিন। তাদের আনুষ্ঠানিকভাবে প্রথম বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকে। বন্ধুরা, বসন্ত পঞ্চমী থেকে শীত ঋতুর অবসান ও বসন্তের আগমন বার্তা ঘোষিত হয়, আর তার সঙ্গেও জড়িয়ে রয়েছে বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর দিন খাবার গ্রহণের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ, যা সঠিকভাবে পালনে সারা বছর শরীর সুস্থ থাকে, মা সরস্বতীর আশীর্বাদ বর্ষিত হয়। সরস্বতী পুজো যেহেতু বসন্ত পঞ্চমীতেই হয়ে থাকে, আর যা 2025 সালে মাঘ মাসেই পড়েছে, তাই মাঘ মাসে সরস্বতী পুজোতে যে জিনিসগুলি ভুলেও খাবেন না তা কারণসহ বিস্তারিত জেনে নিন পর্যায়ক্রমে। প্রথম যে নিষিদ্ধ খাবারটির কথা বলবো, যা সরস্বতী পুজোর দিন ভুলেও দাঁতে কাটবেন না, মুখে তুলবেন না, তা হলো মূলো। বন্ধুরা, মাঘ মাসে মূলো খেতে নেই। মূলোর প্রচুর পুষ্টিগুণ, কিন্তু মাঘ মাসে মূলো খাওয়া অস্বাস্থ্যকর বলে মনে করা হয়। কিন্তু কেন শীতের সবজিকে শীতেই খেতে নিষেধ করা হবে জানতে হয়তো সকলেরই মন চাইছে। শাস্ত্রীয় এই নিষেধাজ্ঞার পেছনে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। প্রকৃতির খামখেয়ালিপনার জন্য সব বছর মাঘ মাসে তীব্র ঠান্ডা এখন আর পড়ে না, কিন্তু আগে মাঘ মাস মানেই ছিল কনকনে শীত। ঠান্ডায় শরীর জলশূন্য হওয়ার প্রবণতা দেখা যায়। অতিরিক্ত মূলো যদি মাঘ মাসে খাওয়া হয় তাহলে শরীর জলশূন্য হয়ে ডিহাইড্রেশনে পেটের সমস্যা দেখা দিতে পারে। মূলোর নির্যাসে শরীরে পিত্তক্ষরণ বেড়ে যায়, তাই কিডনিতে স্টোন, গলব্লাডারে স্টোন হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। মাঘ মাসে যে মূলো বাজারে পাওয়া যায় সেগুলি শীতের শেষের দিকের ফলন, ফলে সেগুলিতে কীট সংক্রমণের আশঙ্কা থাকে। তাই মাঘ মাসে মূলো খেলে হজমের সমস্যা, পেটের গোলমাল হতে পারে। সরস্বতী পুজোর দিন ভুলেও মূলো খাবেন না। দ্বিতীয় যে নিষিদ্ধ খাবারটির কথা আপনাদের জানাবো, যা সরস্বতী পুজোর দিন ভুলেও খেতে নেই, তা হলো বেল। বেলকে শ্রীফলও বলা হয়ে থাকে। পঞ্চমী তিথিতে বেল খেতে নেই, আর সরস্বতী পুজো পঞ্চমী তিথিতেই হয়ে থাকে। শাস্ত্রমতে পঞ্চমী তিথিতে বেল খেলে কলঙ্ক হয়, তাই সরস্বতী পুজোর দিন ভুলেও বেল খাবেন না। তৃতীয় যে নিষিদ্ধ খাবারটির কথা আপনাদের জানাবো তা হলো পুঁই শাক ও কলমি শাক। বন্ধুরা, কলমি শাক, পুঁই শাক এই শাকগুলি কোনো পুণ্য শুভ ব্রত পুজোর দিনে ভুলেও গ্রহণ করতে নেই, তাতে ব্রত ভঙ্গ হয়ে যায়। চতুর্থ যে নিষিদ্ধ খাবারটির কথা আপনাদের এবারে জানাবো, যা সরস্বতী পুজোর দিন বা শ্রীপঞ্চমীর দিন ভুলেও মুখে তুলবেন না, তা হলো কলার থোর। এর পেছনের কারণটি এইরূপ: পুজোর কাজে কলা গাছের কাণ্ড ব্যবহার করা হয়, তাই পুণ্য শুভ পুজোর ব্রতদিনে কলার থোর খাওয়া এড়িয়ে চলুন।
পঞ্চম যে নিষিদ্ধ খাবারটির কথা আপনাদের জানাবো, যা সরস্বতী পুজোর দিন ভুলেও খাবেন না, তা হলো করলা, উচ্ছে, নিম পাতা এই ধরনের তেতো জাতীয় খাবার। শাস্ত্র মতে মা সরস্বতীর স্থান আমাদের জিহ্বায়। ব্রহ্ম মুহূর্তে মা সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন। তাই সরস্বতী পুজোর বিশেষ দিনটিতে তেতো জাতীয় খাবার খেলে মা সরস্বতী রুষ্ট হন। এড়িয়ে চলুন এই খাবারগুলি। সরস্বতী পুজোর দিন পুজো যতক্ষণ না হচ্ছে ভুলেও কুল খাবেন না। সকলেই জানি আমরা সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তবে যতক্ষণ না পর্যন্ত মা সরস্বতীকে ভোগে কুল নিবেদন না করা হচ্ছে তার আগে পর্যন্ত কুল দাঁতে কাটতে নেই। কেন সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই? পুরাণ অনুযায়ী বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে মা সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করেছিলেন। তপস্যা শুরুর আগে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতী শর্ত আরোপ করেন যে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং তা থেকে বড় গাছ, সেই গাছের কুল থেকে নতুন কুল হবে। সেই কুল পেকে যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেদিন তার তপস্যা পূর্ণ হবে, তখনই প্রসন্ন হবেন দেবী সরস্বতী। দেবীর এই শর্তে রাজি হয়ে মহামুনি ব্যাসদেব তপস্যা শুরু করেন। কয়েক বছর অতিক্রান্ত হওয়ার পর সেই বীজ থেকে কুল গাছ হয়, তাতে নতুন কুল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়ে। এরপরই ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী তার প্রতি সন্তুষ্ট, তার তপস্যা পূর্ণ হয়েছে। সেই দিনটি ছিল বসন্ত শুক্ল পঞ্চমী তিথি। সেদিন বেদ মাতা সরস্বতীকে কুল নিবেদন করেই ব্যাসদেব পুজো করে ব্রহ্মসূত্র রচনা শুরু করেন। এই বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী তুষ্ট হয়েছিলেন। তাই সরস্বতী পুজোর প্রধান ফলই হলো কুল। কুল নিবেদন না করে দেবীর পুজো সম্পন্ন হয় না, তাই নিবেদনের আগে কুল খাবেন না। এছাড়াও সরস্বতী পুজোর দিন যাদের জোড়া ইলিশ খাওয়ার নিয়ম রয়েছে তাঁরা বাদে বাকিরা চেষ্টা করুন এই দিনটি সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করতে। কোনো নেশা জাতীয় বস্তু ভুলেও সরস্বতী পুজোর দিন গ্রহণ করবেন না। আজকের পর্বটি ভালো লাগলে লাইক করবেন, আমার সাথে থাকবেন। আগামী সনাতনী বার্তায় আবারও দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার বিনম্র অনুরোধ সকলের কাছে রাখলাম। মা সরস্বতীর কৃপা বর্ষিত হোক সকলের ওপর।